Hello everyone, good morning. আবার একটা নতুন ভিডিওর সঙ্গে সকলকে অনেক অনেক welcome. সকাল সকাল এখানে রেডি হয়ে গেছি। আজকে আবার একটু মাথাতে ফুলও লাগিয়েছি। গুরুদেব এসছেন বাড়িতে, তিন দিন হয়ে গেল, আজকে লাস্ট দিন। প্রথম দিনের অনেক কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলেও মাঝের দিনটা এত ব্যস্ততার সঙ্গে কেটেছে। আসলে সকাল থেকে রাত পর্যন্ত বাড়িতে এত ভক্ত, এত মানুষের সমাবেশে যে কখন দিনগুলো পার হয়ে যাচ্ছে বুঝতেই পারছি না। এ এক অন্যরকম পাওয়া। চলো গুরুদেবের কিছু কথা শুনি।
समझाइए क्या होते थे परमात्मा कौन नहीं। चारों वर्णों से ऊपर वाणी, चारों वर्णों से नीचे हो गई।
আমাদের এখানের অনুষ্ঠানে বাইরে থেকে অনেকে এসেছিলেন, মুর্শিদাবাদ, বহরমপুর, বিহার, সবাই গুরুদেবের একবার দর্শনের জন্য কত দূর দূরান্ত থেকে ছুটে এসেছিল। আর গুরুদেব নিজে আমাদের বাড়িতে আছেন। এর মতো পরম সৌভাগ্য মনে হয় পৃথিবীতে আর কিছুতেই নেই। আমাদের এখানকারের অনেক নামকরা ব্যক্তিরা এসেছিলেন, তাদেরকে বরণ করে নেওয়া হচ্ছিল। আমরা খুব চিন্তায় ছিলাম বাবাইকে নিয়ে। আসলে ও তো খুব ছোট্ট, ওকে নিয়ে এই তিন দিন কাটানো খুব মুশকিল। কিন্তু কিভাবে যে কেটে গেল বোঝাই গেল না। গুরুদেব আসা থেকে আর আজ পর্যন্ত সমস্ত কিছু খুব শান্তিপূর্ণভাবেই মিটেছে। এটাই এক পরম পাওয়া।
प्यारे भगवान की जय, धर्म की जय हो, धर्म का प्राणियों में विश्व का गौ माता की जय हो, गौ हत्या बंद हो, भारत अखंड हो, भारत अखंड हो, भारत।
এই কয়দিন এত হই হুল্লোড় আনন্দের সঙ্গে কাটলো, আজকের এই দিনটা বড্ড ফ্যাকাশে। কিন্তু আমাদের কাছে কিছু করার নেই, সময় বড্ড সংক্ষিপ্ত, কখন কিভাবে কেটে যায় বোঝা মুশকিল। সময় কখনো তো ধরে রাখা যায় না, আমরা চাইলেও কোনো কিছু ধরে রাখতে পারিও না। আমরা দুই দিন আগে যে অধীর আগ্রহে গুরুদেবের জন্য অপেক্ষা করছিলাম, আমাদের মতো আরও অনেক অনেক ভক্ত শুধু ওনাকে দেখার জন্য অন্য কোনো জায়গায় অন্য কোনোভাবে অপেক্ষা করছে। তাই ওনাকে আমাদের হাসি মুখে তো বিদায় দিতেই হবে, তাই না? চলো, পুরো বাড়ি ফাঁকা হয়ে গেল, আবার সেই আমরা একা, যে যার মতো যার সংসারের কাজে সবাই সবার মতো ব্যস্ত হয়ে গেল।
আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আজকের মতো টাটা।